শুভেন্দু অধিকারীকে সভাস্থলে পৌঁছানোর আগে কালো পতাকা দেখালেন একদল ভোটাররা। বৃহস্পতিবার রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী মানস কুমার ঘোষের হয়ে ভোট প্রচার করতে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সভাস্থল তথা মধুপুর সংলগ্ন ময়দানে পৌঁছানোর আগেই গ্রামবাসীদের একাংশ কালো পতাকা সহযোগে শুভেন্দু অধিকারী কুশপুত্তলিকা দাহ করেন। তাদের কথায়, বিগত দু হাজার সতেরো সালের পুরো ভোটে এবং দু হাজার আঠারো সালের পঞ্চায়েত ভোটে ভোট লুট করে একদল মানুষ। এদিনের কালো পতাকা দেখানোর কারিগররা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ তোলেন। ওই দুটি নির্বাচনে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ভোট লুট হয়, তাই এবার যেন ভোট লুট না হয় সেই আশঙ্কাতেই নাকি তারা কালো পতাকা দেখিয়েছেন। তাদের আরও অভিযোগ, ভোটের নামে রায়গঞ্জকে অশান্ত করে তোলার মূল কারিগর ছিলেন শুভেন্দু অধিকারী। আজ রায়গঞ্জে আসার পরেই কালো পতাকা দিয়ে দেখালেন। তাই তিনি ভোটের আগে আবার রায়গঞ্জে আসায় তারা এই ভোটেও রায়গঞ্জকে অশান্ত করার চক্রান্ত হতে পারে বলে সন্দেহ করছেন বলে জানিয়েছেন। যদিও তারা কোনো রাজনৈতিক দলের সমর্থক নন, বরং শান্তিপ্রিয় সাধারণ গ্রামবাসী বলে দাবি করেন। এদিন কালো পতাকা দেখাতে আসা স্থানীয় বাসিন্দা আনোয়ার আলী কি বলেছেন শুনুন।
আমরা শুভেন্দু অধিকারী কালো পতাকা দেখালাম, তার কারণ হলো যে গত পৌরসভাতে যে ইলেকশন হয়েছিল তার ভোট লুটারা হিসাবে মাস্টারমাইন্ড হিসাবে কাজ করেছে, সেটা হলো শুভেন্দু অধিকারী। তার যে রাজনীতি আমরা বারে বারে দেখতে পাচ্ছি বিশৃঙ্খলা এবং উত্তেজনাপূর্ণক যে যে একটা গুন্ডা বাহিনী দিয়ে যে ভোট লুট করবে এমন একটা ওনার পরিকল্পনা রয়েছে। কিভাবে মানুষকে বিঘ্নিত করে আবার পুনরায় ভোট নষ্ট করার বা মানুষের কাছ থেকে ভোটে ভোটাধিকার যে আছে একটা অধিকার, সেটাকে ক্ষরণ করার চেষ্টা করছে। আমরা তার বিরুদ্ধে ওনাকে আমরা কালো পতাকা দেখাচ্ছি এবং ওনার কুশপুতুল পুড়িয়ে আমরা তাকে ধিক্কার মিছিল করছি।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে ভোটে কোনো প্রভাব পড়বে না তা বলেছেন শুভেন্দু অধিকারী অনুগামী তথা রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল।
প্রথম কথা আমার জানা নেই, যদি এটা করে থাকে এটা ভারী অন্যায়, কারণ আমাদের এই রায়গঞ্জে বা আমাদের এটাতে কোনো কালচার নয়। আগামী দিনে যে যেরকম পথ দেখাবে সবাই সেই পথেই চলবে।
মানে এরা কারা, মানে কিছু জানতে পেরেছে?
আমি জানি না, এখন হয়তো ফাইনালি জানতে পারবো, আপনাদের কাছে শুনলাম, আমি এখনই শুনলাম। যদি সত্যিই সেই ঘটনা হয়ে থাকে, আমি বললাম তো রায়গঞ্জের সংস্কৃতি, রায়গঞ্জের কালচার এটা নয়। যদি এই পথ দেখায় তাহলে আমরাও সেই পথে চলবো, অন্যান্য রাজনৈতিক দলও সেই পথে চলবে। যে কোনো রাজনৈতিক দলের সভা সমিতি করার অধিকার আছে, যে কোনো পার্টির, যে কোনো দলেরই হোক। এইভাবে মানুষের জয় করা যায় না। একদিকে পুলিশের ধমকানি চমকানি, একদিকে বিভিন্ন দাদাদের ধমকানি চমকানি, এগুলো দিয়ে মানুষের মন জয় করা যায় না। সেটা মানুষ কিছুদিন আগেই প্রমাণ করে দিয়েছে। রায়গঞ্জ বিধানসভার লোকেরা সাতচল্লিশ হাজার ভোটে আমাকে জিতিয়ে এবারও মানুষ ঠিক জায়গা মতো জবাবটা দেবে।
পুলিশের সামনে এরকম ঘটনা।
অবশ্যই পুলিশ কোথায় এখন? রায়গঞ্জে যে পুলিশ প্রশাসন রয়েছে ডাইরেক্ট তো রুলিং পার্টির হয়ে কাজ করছে, ডাইরেক্ট কাজ করছে। উর্দিটা খুলে দিয়ে ডাইরেক্ট পতাকা নিয়ে কাজ করলে আরো মানুষের ভালো হবে।
রায়গঞ্জের পানিশালা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর কালিয়াগঞ্জ।